আমরা তো শুরু করব আজকে ব্যাকলাইট দিয়ে। আমাদের এই মালগুলো হচ্ছে 8 টাকা 75 পয়সা, এটা কিন্তু বিক্রি আছে সর্বনিম্ন হচ্ছে 20 টাকা।
হুম হুম হুম।
এই মালটা কিন্তু আপনার 5 বছর গ্যারান্টি দিচ্ছি আমরা এই মালটা 8 টাকা 75।
আচ্ছা, এটা আপনাদের বলছে 8 টাকা, অনেক জায়গাতে 5 টাকা হয় ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে না, যারা 5 টাকা বলে ওইগুলো হচ্ছে বাই বাটপার, এক হিসেবে ওদের চোরের তালিকা আমরা ধরি, ঠিক আছে? কারণ আপনি 5 টাকা সুইচ দিতেছেন, কি সুইচ দিতেছেন এটা নাম বলতেছেন না, এটার ভিতরে কি দিচ্ছেন, লোহা দিচ্ছেন না পিতল দিচ্ছেন, এটা বংশ মর্যাদা আছে কিনা, ইন্ডিয়া থেকে বাংলাদেশে কিংবা লন্ডন থেকে এসে যদি কয় যে এটা হচ্ছে আমার বাংলাদেশের জন্মভূমি, তাহলে তো হবে না।
আচ্ছা আচ্ছা,
তো ওই 5 টাকা মাল নিয়ে কখনো সময় বিজনেস করা যায় না, ঠিক আছে?
ওকে। মানে আপনারা 8 টাকা বলছেন, 8 টাকা দিতে হবে।
8 টাকা 75 পয়সা, 8 টাকা 75 পয়সা দিতে পারবেন আপনি, 4 আনা পয়সা, 8 আনা 10 1 পয়সা কম দিতে পারবেন না।
ওকে ওকে, তারপরে তারপরে করে দেখাবো।
এরপরে আছে এই মালটা, এই মালটা কিন্তু আমাদের হচ্ছে 10 টাকা আপনার 83 পয়সা।
ও
এই মালটা সর্বনিম্ন আপনার 25 থেকে 30 টাকা বিক্রি করতে পারবেন। এটা RFL model, ঠিক আছে?
আচ্ছা, এটাকে বলা হয় ভাই ভ্যাকুলেটর বলে কি?
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাকলাইট পিসির মাল, ঠিক আছে?
ওকে,
এরপরে আপনার 25 টাকা ডিমার, এই মালগুলো হচ্ছে এক বছর গ্যারান্টি। এই মালটা সর্বনিম্ন আপনি 50 টাকা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে একটু 10 টাকা 40 পয়সা। এই মালটা কিন্তু সর্বনিম্ন 25 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই মালটা আছে আপনার 13 টাকা 75 পয়সা, এটা 200 ওয়াটের লাইট জ্বালাইতে পারবেন। এই মালটা সর্বোচ্চ মানে সর্বনিম্ন 30 থেকে 35 টাকা বিক্রি করতে পারবেন একদম চোখ বন্ধ করে।
তারপর
এরপর এটা আছে, এটা আপনার 30 থেকে 35 টাকা। হোল্ডার এটা বিক্রি করতে পারবেন আপনার 25 থেকে 30 টাকার ভিতরে বিক্রি করতে পারবেন। কালারিং।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় কথা, আপনার হোল্ডারের পয়েন্ট কি নিছেন, পয়েন্টটা কি, এই পয়েন্টের উপর কিন্তু রেটটা হয়।
হুম হুম,
আর মোটা কতটুকু কি আসা বিষয় ওটার উপরে। যেরকম এই মালটা দেখেন, এটা একটু চিকন, এটা হচ্ছে মোটা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এগুলো আপনার কারখানায় তৈরি হয় না ভাই?
এই কারণে কিন্তু হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব কারখানা।
এগুলো অরিজিনাল পাউডার দিয়ে তৈরি হয়?
এই যে অরিজিনাল চায়না, আমাদের পাউডার গুলো সম্পূর্ণ চায়না থেকে আমাদের বাংলাদেশে আসে, ওইখান থেকে আমরা এই পাউডার গুলো দিয়ে এই মালগুলো তৈরি করা হয়।
এটা কি প্লাস্টিকও হয়? আর এটা কি
প্লাস্টিক হয়, ব্যাকলাইট হয়, এটা হয় পিসি, এটা ব্যাকলাইটের।
প্যাকলেট হয়? প্লাস্টিকটা কি পুড়ে যাবে নাকি গলে যায়?
হ্যাঁ, ওটা হচ্ছে পড়ার সম্ভাবনা থাকে। আসলে হচ্ছে দেখা গেছে পাউডারটা হচ্ছে কি, পুরো তো সবই একটা নির্দিষ্ট একটা টাইমে পুড়ে, যে আপনার যে কোনো জিনিস হচ্ছে গিয়া আপনার মালটা অনেক সময় অতিরিক্ত হিট হইলে তারপর হচ্ছে যে
হুম হুম হুম। ভাই এই একটা আইটেম নিয়ে অনেক কনফিউজ আছে আমার দর্শকের ভিতরে।
জি
এই একটা আইটেম আমরা ভিডিও করি, কেউ রেট দেয় 26 টাকা, কেউ রেট দেয় 27 টাকা, 28 টাকা।
জি জি আমার রেট আপনার 28 টাকা থেকে শুরু, 28 টাকা থেকে শুরু।
আপনার রেট কত? 28 টাকা থেকে শুরু,
এটা হচ্ছে কি আপনার বাংলা, যেটা 28 টাকা ওটা বাংলা মাল, আর যেটা চায়না মাল ওটা হচ্ছে আপনার 38 টাকা।
38 টাকা।
হ্যাঁ, লায়নটা হচ্ছে 38, অরিজিনাল এটা মালটার কোয়ালিটি হচ্ছে লায়ন, এটা হচ্ছে লায়ন লেখা থাকবে, লায়ন অরিজিনাল যেটা লায়ন লেখা থাকবে এটা হচ্ছে কি আপনার বাইরের মাল, এটা 38 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে
আর যেটা বাংলা ওইগুলো হচ্ছে আপনার বিভিন্ন রেটের, আপনার বিভিন্ন নামের হয় আর কি।
ওকে ভাই, তারপরে এটা হুম হুম হুম
যেরকম এই মালটা 38 টাকা, এই মালটা সর্বনিম্ন 80 থেকে 90 টাকা আপনি সেল করতে পারবেন।
সেল করতে পারবেন। তারপরে এটা
6 পিন এই মালটা হচ্ছে আপনাদের রেট হচ্ছে আপনার 50 টাকা। আবার এর থেকে একটু কম দামি 6 পিন আছে, এর থেকে কম দামি যেটা ওটা হচ্ছে আপনার 48 টাকা, 47 টাকা, 48 টাকা ধরা যাবে আর কি, যদি আপনার মাল কোয়ান্টিটি একটু বেশি হয় তাহলে একটু রেট।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দাম কমে যাবে আর কি।
হ্যাঁ, যেরকম এই মালটা দেখেন,
আবারও বলছি বন্ধুরা, যে রেট বলা হচ্ছে দেখেন সেম রেটে পেয়ে যাবে।
এই মালটা হচ্ছে কি আপনার 48 টাকা, এই মালটা 50 টাকা, একটা মালে 50 টাকা, আপনার 2 টাকা 3 টাকা এক একটা মালের হচ্ছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, 50 টাকা ডিফারেন্ট হয়, আর কোয়ালিটির দামটা কিন্তু পার্থক্য হয় ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এটাই।
ওকে ভাই, তারপরে
তো এরপরে আমি যাব, এখানে কিন্তু আমাদের আরো দেখেন এখানে মাল আছে।
আমরা কিন্তু তার দেখাবো বন্ধুরা, তার কিন্তু দেখাবো শেষের দিকে, আপনারা না টেনে দেখবেন ইনশাআল্লাহ, তার দেখাবো।
হ্যাঁ হ্যাঁ এরপর আমি যাব টু পিন প্লাগ, এটা হচ্ছে 5 টাকার পিস পরে।
ওকে ভাই, তারপরে আচ্ছা আচ্ছা
আবার অনেকজনে দেখা গেছে আপনার 2 টাকা 3 টাকা বলে, 3 টাকা কিনবেন 20 টাকা বিক্রি করবেন। আসলে এগুলো হচ্ছে সম্পূর্ণ বানোয়াট একটা কথা। 3 টাকা ইতিহাসে কোনো টুপিন নাই। আর ওই যে বলে আবার 3 টাকা হচ্ছে সুপার গ্লু, এই সুপার গ্লু এই দুঃখে কিন্তু আমি সুপার গ্লু বেচা বন্ধ করে দিয়েছি। কারণ কিনি হচ্ছে 155 টাকা কিনি পাতা, 155 টাকা যদি পাতা কিনে দিলে ভাই হচ্ছে ডজন পরে কত?
আচ্ছা, ধরুন পরে পরে ভাই 12.5 টাকা পরে, 12.5 টাকা পরে ভাই, মনে করেন 12 টাকায় পরে।
হ্যাঁ একটু হিসাব করেন 1 মিনিট। হ্যাঁ 1 মিনিট একটু আমি হিসাবটা দেখাই। 100 আপনার সরি 55 টাকা পাতা, 55 যদি পাতা হয় ভাগ হয়েছে 12, তাহলে হিসাব করেন আপনার 4 টাকা 58 পয়সা কিনা পরে আমি 3 টাকা রেট দিয়ে দিচ্ছি ইউটিউবে।
4 টাকা 58 পয়সা কিনা পরে। আচ্ছা,
কথা বুঝতে পারছেন? এইগুলো কিছু কিছু মানে রানিং যে মালগুলো আছে যেগুলো সচরাচর মানুষের নাম জানে, ওইগুলো দিয়ে আকর্ষণ দেখায়।
সবাই জানে, হ্যাঁ,
আমরা এখন বর্তমান বাজারে সবচেয়ে থার্ড ক্লাস লো কোয়ালিটি এখন বর্তমানে ইউটিউবে ফেসবুকে আমরা কিন্তু ভিডিওগুলো করতেছি বাজে মাল দেখায়।
মানে আপনি বিক্রি বাদ দিচ্ছেন ওই সুপারগুলোটা বিক্রি করেন না।
হ্যাঁ আমার এই কারণে আমি বিক্রি বাদ দিয়ে দিচ্ছি এই কষ্টতে, আমি আর বিক্রি করি না সুপার গুলো, কারণ দরকার নাই তো। আমি কিনি 55 টাকা, 3 টাকা যদি পিস বলি তাহলে 36 টাকা ডজন হয়। ইতিহাসের বুকে 36 টাকাই কোন আপনার সুপার গুলোর ডজন আছে?
আচ্ছা আচ্ছা, এটা
36 টাকা কোনো টুপিনের ডজন আছে 36 টাকা? এই 36 টাকা আমি দিয়েছি টুপিনের ডজন, তাহলে আমরা কি ব্যবসা করব? আমরা ব্যবসা নবাবপুর হয়েছে একটা ব্যবসায়িক কেন্দ্র, এখানে সারা বাংলাদেশে ব্যবসায়ীরা আসে এখান থেকে মোকাম করতে। তাহলে আমি যদি সঠিকভাবে আমি যদি পরিচালনা না করি, সঠিকভাবে যদি ইউটিউবে রেটটা না দিই, তাহলে তারা তো আইসা দেখা গেছে আমাদের মার্কেটে একটা বদনাম করবে।
ভাই মামুন ভাই, যেমন এই একটা আইটেম আপনি বলছেন কয় টাকা?
এই বদনামের ভাগীদার তো মনে করেন আমরা হইতে পারা না। এই একটা আইটেম এটা আসলে 65 টাকাতে শুরু আমাদের মালটা, 65, এটা হচ্ছে 72 টাকা।
এটা আছে 65 আর এটা কত টাকা? এখন এটা ধরেন 72 টাকা বলছেন, আমি ওই দিনাজপুর থেকে আসলাম আপনার দোকানে, ভাই বলছে 72 টাকা, এখন এসে আপনি বললেন ভাই এটা 80 টাকা, আবার কোন একটা আইটেম মনে করেন এটা বলছেন 20 টাকা, আপনি এসে বলছেন 25 টাকা।
হ্যাঁ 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 জি
প্রথমে কিন্তু আমার ব্যবসা করার যে একটা আগ্রহটা কমে যাবে মন।
জি ক্লিয়ার। যেটা রেট আছে স্ক্রিনশট নিয়ে আসবেন, এখানে বসবেন, যদি আমার স্টাফে এর থেকে বেশি ধরে ওর পকেট থেকে এই টাকা আপনাকে দেওয়া হবে ইনশাআল্লাহ, একটু গ্যারান্টি দিতে পারি আমি।
ইনশাআল্লাহ ভাই, এটাই আমার চাওয়া। আপনি ওয়াইফাই নিয়ে ভিডিওটা এখানে শেয়ার করবেন, আমার পেজে ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে রেট যাই বলছে ভাই সে দামে পাবেন।
জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ওইটাই পাবেন। কিন্তু আবার অনেকজনে আছে দেখি 10টা 15টা দোকানের অ্যাড্রেস একদম স্ক্রিনশট নিয়ে আবার হইছে আপনার শেয়ার করে আসে, ভাই আপনার কাছে মাল কিনতে আসছি, ঠিক আছে আপনার দেখে আসছি।
ওকে, তারপরে ভাই
যার ভালোবাসা থাকবে সে এই টুলে দাঁড়াবে, এই দোকানে দাঁড়াবে, সে এক পা বাহিরে দিবে না। আর যার মনের ভিতরে শিখে দেখা গেছে নানা ধরনের মানুষের নিয়ে আনাগোনা কিংবা হচ্ছে গিয়ে ভাবনা চিন্তা, সে কিন্তু যাচাই, এই যাচাইটা করতে যায় যখন তখন হচ্ছে মনে করেন হচ্ছে দেখা গেছে যাচাই করতেই পারেন, আপনি করবেন না কেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা। কারণ আমি আপনার 1000 টাকার নোট যদি 500 টাকা বলি, যেটা 500 টাকার নোট আপনি কি বিশ্বাস করবেন?
না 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 ভাই।
এটা তো, এগুলো তো আপনাদের বুঝতে হবে। তো যাই হোক, এরপর আমাদের আছে টেস্টার, এগুলো হচ্ছে আপনার 17 টাকা 50 পয়সা।
আচ্ছা, তারপরে ভাই
হ্যাঁ, 2 in 1, হ্যাঁ 17 টাকা 50 পয়সা, এটা কিন্তু দুই মাথা।
17 টাকা 50 পয়সা। আচ্ছা আচ্ছা।
এর থেকে কম দামি আছে 13 টাকা, 12 টাকা 50 পয়সা।
হুম হুম হুম।
এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ।
আচ্ছা আচ্ছা। তারপরে?
এটা হচ্ছে আপনার 19 টাকা 50 পয়সা ফিলিপস টেস্টার।
ওকে।
এই মালটা কিন্তু আপনার আগে বিক্রি হতো আপনার 13 টাকা 14 টাকা, আমরা যখন ইউটিউবে প্রথম দিই।
হুম
এখন এটা বাড়তে বাড়তে চায়না মাল, এটা বাড়তে আপ ডাউন করতেই পারে।
হুম হুম হুম।
এখন আপনি যদি বলেন এক বছর আগে নিছেন 16 টাকা দিয়ে, আপনি যদি বলেন যে আমি 16 টাকা মাল কিনছি 20 টাকা কেন হলো, তাহলে এটা হচ্ছে ব্যর্থ, মানে ভুল।
ইয়েস।
যেরকম এই টুপিনটা আমি দেখাইলাম, একটু আবার টুপিনে দিকে যাই। এই টুপিনটা হচ্ছে কি আপনার 4 টাকা 80 পয়সার মতন পড়ে সামথিং, 4 টাকা 80 পয়সা।
4 টাকা 80 পয়সা। ওকে।
এই মালটা পড়ে 4 টাকা 28 পয়সা, সরি 50 টাকা ডজন হইলে কত আসে?
4 টাকা ধরেন 28 পয়সা ধরুন
হ্যাঁ, এটা হচ্ছে সর্বনিম্ন এখন বর্তমানে রেট।
রেট, ইচ্ছা হবে না কোথাও।
50-এর নিচে কোনো মার্কেটে কোনো রেট নাই। কেন আমার কথা বিশ্বাস করবেন না আপনারা? এইরকম প্রতারণা, এরকম উল্টাপাল্টা ভিডিও দেখে এসে মনে করেন মাল কিনে তো ধরা খান। আর যা বলেন নবাবপুর হয়েছে কি আপনার হচ্ছে কি খারাপ মাল, নবাবপুর মাদার হোলসেল, এখান থেকে বুঝতে পারলে সারা বাংলাদেশে যারা বড় বড় ব্যবসায়ী আছে তারাই নবাবপুর থেকে বের হয়েছে, এখান থেকে নিয়ে বিজনেস করতে আছে।
আপনাকে সঠিক দোকান নির্বাচন করতে হবে।
হ্যাঁ, সঠিকভাবে আপনি নির্বাচন আপনি করবেন হচ্ছে গিয়ে দেখবেন তানফান, ঠিক আছে, হোন্ডা ফ্রি দেয়, গাড়ি ফ্রি দেওয়া দেয়, বাড়ি ফ্রি দেওয়া দেয়, ঘরের হচ্ছে ফার্নিচার ফ্রি দেওয়া দেয়, খালি বউটা মনে করেন হচ্ছে বিয়া করা দেয় না, ঠিক আছে। তো এখন দেখা গেছে এগুলো বাদ দিয়ে সঠিকভাবে মাল খুঁজতে হবে।
ইয়েস।
যেরকম এই মালটা 5 টাকা, এটার ফিনিশিং আর এটার ফিনিশিং মিলে দেখেন তো ভাই, মিলে।
পার্থক্য অবশ্যই আছে ভাই, পার্থক্য আছে, পার্থক্য আছে ভাই।
তো একটা জিনিস, এটা হচ্ছে গ্লেস পাউডার, এটা হচ্ছে কি আপনার হচ্ছে গিয়ে একটু মানে Normal powder.
Normal powder. ওকে।
তো এটা হচ্ছে দেখা গেছে এখানে কিন্তু আমাদের অনেক কিছু বুঝতে হবে।
হুম হুম হুম।
যেরকম আমি এখানে যাচ্ছি, এখানে কিন্তু আমাদের কাছে মাল্টি ফ্ল্যাগ আছে।
মাল্টিপ্লাগ সকল আইটেম পেয়ে যাবেন।
মাল্টি ফ্ল্যাগ আমাদের কিন্তু এগুলো কিন্তু আপনার বিভিন্ন আরো কম দামে আছে, আপনার ওই 48 টাকা থেকে শুরু, ওই যে উপরে দেখেন 48 টাকা থেকে শুরু, 48 টাকা 27 টাকা আছে।
হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
তবে 27 টাকার মালগুলো নর্মাল মাল। এই বাটামগুলো এটা র্যাকেট বাসাবাড়ির জন্য আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, এগুলো কিন্তু বর্তমানে র্যাকেট খেলার জন্য দরকার ভাই। কেমন দাম ভাই বলেন তো?
এটা হচ্ছে আমাদের একদম ভালো কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি, এটা 20 টাকা পার পিস।
এগুলো সবই কি ভালো মানের পাউডার দিয়ে তৈরি, ব্যাকলাইটের?
এটা আপনার 200 ওয়াটের লাইট জ্বালাইতে পারবেন। সবচেয়ে বড় কথা 200 ওয়াটের লাইট কিন্তু সবার শরীরে সয় না, তবে এটা দিয়ে আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। কেমন দাম ভাই এটা?
এটা রেট হচ্ছে 20 টাকা, এটা কিন্তু আপনার সর্বনিম্ন আপনার 40 টাকা বিক্রি হতে পারবেন। যেরকম এই মালটা আমি দেখাই রবিউল ভাই, এই মালটা 25 টাকা, আর এই মালটার রেট হচ্ছে 40 টাকা।
হুম। ও হো,
দেন তো দূরের থেকে,
25 টাকা 40 টাকা। আমার কাছে সেম মনে হচ্ছে ভাই।
হ্যাঁ 15 টাকা একটা মালে পার্থক্য, ডজন হচ্ছে 80 টাকা।
পার্থক্য কেন পার্থক্য বলেন ভাই, একটু ব্যাখ্যা করেন।
এটা হচ্ছে দেখেন এই মালটার বডিটা দেখেন আর এই মালটার বডিটা দেখেন, হ্যাঁ এটা ফালাইছে দেন, ভাঙার কোনো চান্স নাই, কিন্তু এটা ফালা দিলে পাউডার হয়ে যাবে, হ্যাঁ ভেঙে যাবে, কিন্তু এটা কিন্তু ভাঙার কোনো চান্স না।
কিছুটা পার্থক্য আছে ভাই। কোনটা কেমন দাম? আচ্ছা আচ্ছা, ভেঙে যাবে, দরকার নাই ভাই। আচ্ছা, এটা
দেখছেন কোনো কিছু হয়েছে?
হচ্ছে 40 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 40 টাকা।
আর এটা
এটা আপনার 200 ওয়াটের লাইট জ্বালাবেন, 24 ঘন্টা জ্বালাবেন, আল্লাহর রহমতে মালে কিছু হবে না।
ইয়েস, এই জন্য মানে আপনার কোয়ালিটি অনুসারে দাম হবে, যার কারণে দোকানে আসেন ভাই।
হ্যাঁ, কোয়ালিটির বিষয়েও দাম হবে।
আপনারা দোকানে এসে মার্কেটে এসে যাচাই বাছাই করে মাল নেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে আমি চ্যালেঞ্জ করে বলবো ভাই, আপনার 10টা না 20টা দোকান যাচাই করে আসেন, আমার কাছে আসবেন যাচাই করে সর্বশেষ আসবেন, আয়সা বলবেন মামুন ভাই আমি এই মালটার এই রেটটা পাইছি ওই দোকানে, আপনি কি দিতে পারবেন কিনা?
ওকে ভাই,
আমি হয়তোবা যে হ্যাঁ তে কমে দিতে পারবো, আর না হলে বলবো এটার ভিতরে কোনো ভেজাল আছে। ক্লিয়ার ভাবে পরিষ্কার ভাবে আপনি জানতে পারবেন।
ইনশাআল্লাহ।
কারণ বর্তমানে একই মাল 5টা 4টা 6টা কোয়ালিটি হয়, 10টা কোয়ালিটি হয়, কোন মালটা কোন রেটে নিচ্ছেন এটা কিন্তু আপনি জানেন না।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এখন এই কারণে আপনার হিসাব বলবেন, চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করবো আমার এখান থেকে ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য, এমনকি ভালো মালটা আপনাদের বিক্রি করার জন্য, সাজেস্ট করার জন্য। অনেক সময় বিজনেসের জন্য কি মালটা উঠাবে অনেক নতুন ভাইরা কিন্তু জানে না, সেক্ষেত্রে আমাদের কাছে আসবেন, আমরা পরিপূর্ণভাবে আপনাকে জানা দিব যে এই মালটা এইভাবে বিক্রি করবেন, এই মালটা নিলে আপনি চালাইতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই মালটা রেট হয়েছে গিয়ে আপনার 20 টাকা সামথিং, 21 পয়সার মতন পড়ে, মানে 21 টাকা 66 পয়সার মতন পড়ে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মালটা কিন্তু সর্বনিম্ন আপনার 45 থেকে 50 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন। এটা 4-4 আপনার হোল্ডার, ঠিক আছে, এই মালটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে এই হোল্ডার গুলো কিন্তু আমাদের 65 টাকা থেকে শুরু, আপনার 98 টাকা পর্যন্ত রেট আছে, 98 টাকা পর্যন্ত রেট আছে এই মালটা।
হুম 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 98 টাকা পর্যন্ত না ভাই? আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটির দাম হবে, বাংলাদেশের দাম কম, যে চায়নাগুলো দাম একটু বেশি হবে।
তারপর হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি, হ্যাঁ চানা, এটা যেরকম আপনার হচ্ছে 65, এটা হচ্ছে 72, এটা হচ্ছে আপনার হচ্ছে 88, এটা হচ্ছে 78, এরকম বিভিন্ন রেটের ভিতরে মানে রেঞ্জের ভিতরে আপনার কিন্তু মালগুলা পেয়ে যাবেন।
ও আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের। আচ্ছা ওকে ভাই।
এরপরে আমি যাব ডিপি সুইচ, এগুলো কিন্তু এখন শীতকাল, এখন গিজারের কাজগুলো একটু বেশি চলবে।
হুম, মোটর চালাবে, গিজারের কাজ চালাবে। ইয়েস।
এটা হচ্ছে আমাদের রেট হচ্ছে 120 টাকাতে শুরু, 165 টাকা পর্যন্ত কিন্তু আমাদের এই মালগুলো আছে, 350 টাকা।
সো বন্ধুরা, ভিডিওটা
এগুলো হচ্ছে লোহা আছে, কন্টাক্ট পিতলের আছে, এগুলো আসলে বুঝতে হবে, অনেকজন আসলে বুঝে না লোহার কন্টাক্ট গুলো। আমি সবসময় বলি যে লোহার মালগুলো আপনারা নেবেন না।
আপনারা ভিডিওটা শেয়ার করে আসেন, আপনি এক কিছু পেয়ে যাবেন ভাই। এই যে এটা কিন্তু গ্রামগঞ্জে ভালো চলে ভাই, এটা সম্পর্কে বলেন।
জি হ্যাঁ, এটা রেট হচ্ছে কি আপনার 125 টাকা থেকে শুরু, এটা লোহার মাল 125 টাকা থেকে শুরু।
125 টাকা। আচ্ছা
আর পিতলে যদি নেন তাহলে আপনার 55 65 পর্যন্ত কিন্তু এটা রেট আছে আমাদের, মানে 125 টাকাতে শুরু, 155 পর্যন্ত যে লাস্ট প্রাইসে যে ঠিকছে।
ওকে ভাই,
মানে আপনার হচ্ছে কেউ 16 টাকা, কেউ আপনার হচ্ছে গিয়া 14 টাকা হচ্ছে গিয়া রেট দেয়, ঠিক আছে, বিভিন্ন রেট দেয়।
মানে আপনারটা 18 টাকা।
আসলে আমাদের রেটটা একদম নিচে থেকে সর্বনিম্ন ডিব্বা বডি শুরু হয়েছে আপনার হচ্ছে 18 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা,
আমি এখন পর্যন্ত আমার ইউটিউবে বলেন, আমি যে ফেসবুকে বলেন, আমি যে প্রতিদিন যে আমার দেখা গেছে লাইভ করে ভিডিও করি, আমি এখন পর্যন্ত কোনো বানোয়ার কোনো কথা বলি না, যা বলবো স্টার্টার কথা, যা দেখছেন তাই পাবেন আমার এই প্রতিষ্ঠান ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
এটুকু গ্যারান্টি। তা আমাদের আসার ঠিকানা আছে, আমাদের মাল পাঠানোর সিস্টেম হচ্ছে আমাদের কুরিয়াতে আপনি নিতে পারবেন।
মাল পাঠানোর মাল পাঠানোর সিস্টেম কি? আসার ঠিকানা বলেন।
প্রথমবার আসতে হবে সরাসরি শোরুমে, দ্বিতীয়বার আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। আমাদের আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান নবাবপুর সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 8 নম্বর গেট, 36 নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক।